হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ইতিহাসের আরও এক অজানা কথা, ঐতিহাসিক দিঘি। দিনাজপুর জেলার এক ঐতিহাসিক দিঘির নাম রামসাগর। রামসাগর দিনাজপুর জেলা শহর থেকে প্রায় ৮ কিলোমিটার দক্ষিণে তাজপুর গ্রামে অবস্থিত। রামসাগর দিনাজপুর জেলার তাজপুর গ্রামে অবস্থিত মানবসৃষ্ট দিঘি। রামসাগরকে বাংলাদেশের বৃহত্তম মানবসৃষ্ট দিঘি হিসেবে বিবেচনা করা হয়। ভূমিসহ রামসাগরের আয়তন 4,37,492 বর্গমিটার, দৈর্ঘ্য 1031 মিটার ও প্রস্থ 364 মিটার। গভীরতা গড়ে প্রায় 10 মিটার, পাড়ের উচ্চতা 13.5 মিটার। দিঘিটির পশ্চিম পাড়ের মধ্যেখানে একটি ঘাট ছিল, যেখানে রাজা ও তার পরিবার ব্যবহার করতেন, যার কিছু অবশিষ্ট এখনও রয়েছে। বিভিন্ন আকৃতির বেলে পাথর স্ল্যাব দ্বারা নির্মিত ঘাটটির দৈর্ঘ্য ও প্রস্থ ছিল যথাক্রমে 45.8 মিটার এবং 18.3 মিটার।
দিঘিটির পাড়গুলো প্রতিটি 10.75 মিটার উঁচু। ঐতিহাসিকদের মতে দিনাজপুরের বিখ্যাত রাজা রামনাথ রাজত্বকাল 1722 হতে 1760 খ্রিস্টাব্দ, পলাশির যুদ্ধের আগে 1750 হতে 1755 খ্রিস্টাব্দের মধ্যে এই রামসাগর দিঘি খনন করেছিলেন। তারই নামানুসারে এর নামকরণ করা হয় রামসাগর দিঘি। দিঘিটি খনন করতে তৎকালীন প্রায় 30,000 টাকা এবং 15 লক্ষ শ্রমিকের প্রয়োজন হয়েছিল। রামসাগর বন বিভাগের তত্ত্বাবধানে আসে 1960 সালে। 1995 থেকে 96 সালে এই দিঘিকে আধুনিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়। 2001 সালের 30 এপ্রিল এটিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। এই দিঘি নিয়ে প্রচলিত আছে বিভিন্ন লোককথা। কথিত আছে, 1750 খ্রিস্টাব্দে প্রচণ্ড এক খরা দেখা দিলে পানির অভাবে মৃতপ্রায় হয়ে পড়ে হাজার হাজার প্রজা। এ সময় দয়ালু রাজা রামনাথ স্বপ্নাদেশ পেয়ে একটি পুকুর খনন করেন। মাত্র 15 দিনে এর খনন কাজ সম্পন্ন হয়, কিন্তু সেই পুকুর থেকে পানি না ওঠায় একসময় রাজা স্বপ্নে দৈববাণী পেলেন যে তার একমাত্র ছেলে রামকে দিঘিতে বলি দিলে পানি উঠবে। স্বপ্নাদিষ্ট রাজা দিঘির মাঝখানে একটি ছোট মন্দির নির্মাণ করেন। তারপর এক ভোরে যুবরাজ রামনাথ সাদা পোশাক আচ্ছাদিত হয়ে হাতির পিঠে চড়ে যাত্রা শুরু করলেন সেই দিঘির দিকে। দিঘির পাড়ে পৌঁছে যুবরাজ রাম সিঁড়ি ধরে নেমে গেলেন মন্দিরে। সঙ্গে সঙ্গে দিঘির তলা থেকে অঝোর ধারায় পানি উঠতে লাগল। চোখের পলকে যুবরাজ রামনাথ সহ পানিতে ভরে গেল বিশাল দিঘি। পরবর্তীতে রাজার নির্দেশে দিঘির নামকরণ করা হয় রামসাগর।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।